বছরে প্রায় শত শত টাকা খরচা করে বাংলাদেশ জাতীয় দলের ক্রিকেটারদেরকে পেলে রাষ্ট্রের কি লাভ, এ বিষয় নিয়ে আজকে আলোচনা করার চেষ্টা করব। যদিও আমি দেশের সার্বিক পরিস্থিতি, রাজনীতি এই এই বিষয়গুলো নিয়ে পর্যালোচনা করার চেষ্টা করি এবং এগুলোই করে থাকি। ক্রিকেট আমি খেলিও না, ক্রিকেট খেলা দেখিও না এবং এই ক্রিকেট নিয়ে আলোচনা করার কোনো ইচ্ছাও আমার ছিল না। কিন্তু গত রাতে ঘটে যাওয়া একটা হৃদয় বিদারক ঘটনা, শুধু গত রাতের ঘটনাটি নয়, এমন অসংখ্য ঘটনা আমাদের সকলের সাথে প্রায় প্রতিদিনই ঘটে থাকে। গত রাতের সেই মর্মান্তিক ঘটনাটি আমি কোনোভাবেই মানে বরদাস্ত করতে পারছি না, এজন্যই আমি আজকে এই বিষয়টি নিয়ে আলোচনা করার ইচ্ছা পোষণ করলাম। প্রথমেই গত রাতে ঠিক কি ঘটেছে এই বিষয়টি নিয়ে আলোচনা করি, তারপরে মূল বিষয়টাতে আসবো। আমাদের বাসার এক আমাদের একটা ছোট ভাই আছে, তো ওদের পরীক্ষা চলছে। এই পরীক্ষা চলাকালীন অবস্থায় আমি তো আর তেমন জানি না যে গত রাত্রে নাকি বাংলাদেশ বনাম পাকিস্তানের ক্রিকেট ম্যাচ ছিল। তো সে তার পরীক্ষার পড়া বাদ দিয়ে সেই ক্রিকেট ম্যাচ দেখতে বসে গেছে। তো তাকে বারবার তার মা বাবা এবং তার পরিবারের অন্যান্য আত্মীয় স্বজনরা বলছে যে তুমি এই যে ক্রিকেট খেলাটা, এটা তো কালকে পরীক্ষা দিয়েও দেখতে পারবে কিংবা অন্য সময়ও দেখতে পারবে, কিন্তু এখন যদি তুমি এই পরীক্ষার পড়াটা না পড়ো তাহলে তো তুমি কালকে ভালোভাবে পরীক্ষাটা দিতে পারবে না। খেলা দেখার সময় তো আরো আছে, কিন্তু পরীক্ষার জন্য যে প্রস্তুতি, সেই প্রস্তুতি নেওয়ার সময় তো এখন ছাড়া আর নেই। অতএব তুমি খেলাটা পরে দেখো, এখন পড়তে বসো। এমন নানান রকম বিভিন্ন রকমের যুক্তিকতা দিয়ে, বিভিন্ন রকমের কথা দিয়ে তাকে বোঝানোর চেষ্টা করা হচ্ছিল, কিন্তু সে কোনোভাবেই বুঝতে চাচ্ছিল না। সে সবকিছু বাদ দিয়ে ওই ক্রিকেট খেলাটাই দেখছিল। তো পরিবারের লোকরা যখন তাকে বারবার বোঝাচ্ছিল, তো সে তাদেরকে উত্তর দিচ্ছিল যে খেলাটা শেষ করে তারপরে পড়তে বসবো। তো খেলাটা সম্ভবত রাত্রে মধ্যরাতের কাছাকাছি সময়, এগারোটা সাড়ে এগারোটা এই টাইমে হয়তো বা শেষ হয়েছে। তো তারপরে সে হ্যাঁ সর্বোচ্চ পাঁচ থেকে দশ মিনিট সময় পড়তে বসেছিল। এরপরে সে বইটাকে বন্ধ করে দিয়ে ঘুমিয়ে গেছে। তো এখন বলেন, পরবর্তী দিনে তার যে পরীক্ষাটা, এই পরীক্ষাটায় ছেলেটা কি লিখবে? তার পরীক্ষাটা কি কোনোভাবে ভালো হওয়ার কোনো সম্ভাবনা আছে? মোটেও নেই। এই ঘটনাটি কালকে আমার চোখের সামনে ঘটেছে। এটি শুধু আমার চোখের সামনে কালকে নয়, বরং ছোটবেলা থেকেই, জন্মের পর থেকেই এই ঘটনাগুলো দেখে আসছি। শুধু আমি নয়, প্রায় আমাদের প্রত্যেকের সামনেই প্রায় সব সময় এ ধরনের অসংখ্য ঘটনা ঘটতেই থাকে। কি মজা রয়েছে এই খেলাটার মধ্যে যে আমাদের যুব সমাজ হ্যামিলনের বাঁশিওয়ালার মতো খেলা হলেই সেদিকে ছুটছে। আজকে যেই যুবকদের তাদের নিজের জীবন গড়ার পিছনে তাদের স্বপ্নবাজ হওয়ার কথা, তারা যে যাই হতে চাক সেটা হওয়ার পিছনে তার আত্মনিয়োগ করার কথা, সেটা না করে যুব সমাজ এই খেলাগুলোর পিছে দৌড়াচ্ছে। তাদের যে মূল্যবান সময়টা, যে সময় তারা নিজেদেরকে গড়বে, সেই সময়টা এইটার পিছে নষ্ট করছে। এই যে যুব একজন যুবক কিংবা একজন উঠতি বয়স্ক ছেলে, পড়াশোনা করা ছেলে বা মেয়ে, তারা যে এই সময়টা নষ্ট করছে, এর দ্বারা শুধু যে সে নিজে একা ক্ষতিগ্রস্ত হচ্ছে বিষয়টা এমনটা নয়, শুধু যে তার পরিবার ক্ষতিগ্রস্ত হচ্ছে এমনটিও নয়, বরং একটি জাতি ক্ষতিগ্রস্ত হচ্ছে, দেশ ক্ষতিগ্রস্ত হচ্ছে, সর্বোপরি সামগ্রিকভাবে সবার উপর সেই ক্ষতির দায়ভারটা পড়ছে। এখন একজন লোক খেলা দেখলে এর সাইড এফেক্ট সমগ্র দেশের উপর কিভাবে পড়ছে এই বিষয়টি নিয়ে আলোচনা করব। দেখেন, আমি মনে করি যে একজন ব্যক্তি কোনোভাবেই তার নিজের নয়, শুধুমাত্র নিজের মন যা চাইবে সে তাই করবে, এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে সৃষ্টি করেনি। একটা রাষ্ট্র তার পিছনে এত সুযোগ সুবিধা দিচ্ছে না শুধুমাত্র সে যা চাইবে তাই করার জন্য, বরঞ্চ নিজের মনের মধ্যে যেই নফসানি খায়েশাতগুলো রয়েছে, যেই কুপ্রবৃত্তিগুলো রয়েছে, সেগুলোকে এক সাইডে ফেলে দিয়ে, সেগুলোকে বাদ দিয়ে সঠিক সময় সঠিক কাজ করে নিজেকে একজন যোগ্য মানুষ এবং একজন যোগ্য নাগরিক হিসাবে গড়ে তুললেই মূলত নিজের জীবনটাও সার্থক হবে এবং এর দ্বারা সেই ব্যক্তির দ্বারা দেশটাও কি উপকৃত হবে। এখন যেই সময় একটা ছেলের বা একটা মেয়ের নিজের জীবনটাকে গড়ার কথা, তখন সে সমাজের বিভিন্ন রকমের অপকর্ম কিংবা বিভিন্ন রকমের অপ্রয়োজনীয় কার্যকলাপের মধ্যে নিজেকে লিপ্ত করে সে সময়গুলো নষ্ট করে। আর সমাজে বিভিন্ন রকমের অপ্রয়োজনীয় কর্মকাণ্ড রয়েছে, তার মধ্যে নেক্সট সুরাতে শয়তানের ধোঁকামূলক একটা বড় ধরনের একটা একেবারে অপ্রয়োজনীয় একটা অযথা একটা আজাইরা একটা হুদাই একটা বিষয় হচ্ছে এই ক্রিকেট খেলা কিংবা বিভিন্ন ধরনের খেলা দেখা। এই খেলা দেখে কি লাভ, বা এই যে খেলাটা খেলছে যারা, তারাই বা কি কিসের উদ্দেশ্যে খেলছে? এদেরকে এই যে বছরে শত শত কোটি টাকা দিয়ে পেলে এ রাষ্ট্রের বা কি লাভ? দু হাজার তেইশ চব্বিশ সালে এই যে বিসিবি, বাংলাদেশ ক্রিকেট বোর্ড, এদের বাৎসরিক আয় ছিল প্রায় চারশো ছেচল্লিশ কোটি টাকা এবং তাদের বাৎসরিক ব্যয় ছিল চারশো সাত কোটি টাকা। এই যে বিশাল আয় ব্যয়ের যে বিশাল কর্মযজ্ঞ, এগুলো করে রাষ্ট্রের সর্বশেষ কি লাভ হচ্ছে? এরা কি এই রাষ্ট্রের জন্য কিছু করতে পেরেছে, বা এর দ্বারা রাষ্ট্র কি একেবারে ব্যাপকভাবে উপকৃত হচ্ছে? কোনোভাবেই নয়। হ্যাঁ, এই ধরনের কথা যদি এই ক্রিকেট প্রেমীদেরকে কিংবা এই খেলোয়াড়দেরকে কিংবা যারা এই এই বিষয়গুলোর সাথে সংশ্লিষ্ট রয়েছে এদেরকে যদি জিজ্ঞাসা করা হয়, তারা অত্যন্ত সহজভাবে বলে দেয় যে সমগ্র বিশ্বের সামনে বাংলাদেশের মুখকে এরা উজ্জ্বল করে তুলছে, এরা তুলে ধরছে বাংলাদেশকে, বাংলাদেশকে রিপ্রেজেন্ট করছে বিশ্বের সামনে। আরে ভাই, কেমনে রিপ্রেজেন্ট করলো? আজ পর্যন্ত কি সারা বিশ্বের এদের যে সর্বোচ্চ event I C C cricket world cup, Bangladesh কখনো ওয়ার্ল্ড কাপ কি পেয়েছে? অথচ কয়েক যুগ হয়ে গেছে তারা এই খেলার সাথে জড়িত, তারা কি কোনো সাফল্য অর্জন করতে পেরেছে? এর উত্তর একেবারে সহজ না। ওয়ার্ল্ড কাপ তো দূরের কথা, এশিয়ার মধ্যে তাদের যে ইভেন্টগুলো হয় সেই ইভেন্টেও কি তারা কখনো সফলতার মুখ দেখতে পেরেছে?
পারেনি। তাহলে সর্বোপরি তারা যে উত্তরটা দিচ্ছে যে তারা বিশ্বের সামনে দেশকে রিপ্রেজেন্ট করছে, কই তারা রিপ্রেজেন্ট করছে? তারা তো বাংলাদেশকে একেবারে বাংলাদেশের যেই অর্জন, সে অর্জনগুলো তারা ধুলায় মিশিয়ে দিচ্ছে। শত শত কোটি কোটি মানুষের রক্তের বিনিময়ে দেশটা স্বাধীন হয়েছে। এই দেশের এত গৌরব, এত সুন্দর, এত সমৃদ্ধ আমাদের দেশ, অথচ এই লোকগুলো, এই খেলোয়াড়রা বা এদের সাথে সংশ্লিষ্ট ব্যক্তিবর্গরা সারা বিশ্বকে দেখাচ্ছে যে বাংলাদেশ এই খেলাটা তারা যে খেলছে, এই খেলার মধ্যে তারা একেবারেই অসফল, তারা সফল নয়। কি একটা ঘোড়ার ডিমের দেশ যে তারা এই যে তাদের যে খেলোয়াড়, সেই খেলোয়াড়দেরকে ভালো মতো প্রস্তুত করতে পারছে না যে তারা একটা বিশ্বকাপ আনতে পারে কিংবা তারা একটা ইভেন্টে ভালো কোনো সাফল্য অর্জন করতে পারে। এর দ্বারা কি, এদের দ্বারা কি দেশের কোনো উপকার হচ্ছে? দেশকে এরা কই সমগ্র বিশ্বের সামনে মাথা উঁচু করে দাঁড় করাচ্ছে, রিপ্রেজেন্ট করছে? এরা তো দেশকে আরো তলানিতে নিয়ে ঠেকাচ্ছে, যৌক্তিকতা তো তাই বলে। কিন্তু তারপরও এ রাষ্ট্র এদের পিছনে বছরে শত শত কোটি টাকা খরচা করছে। এদের চাইতে তো বাংলাদেশের প্রায় প্রত্যেকটা মানুষই, প্রত্যেকটা সেক্টরের মানুষই ভালো করছে। একটা এক্সাম্পল দিই, যেমন একেবারে রাষ্ট্র যাদেরকে একেবারে গুরুক্ষেপ করে না, একেবারে তাদের দিয়ে কোনো কর্ণপাতই করে না, এই যে মক্তবের ছোট ছোট বাচ্চাগুলো, হেফজখানার ছোট ছোট বাচ্চাগুলো, যারা আহ বৃষ্টির দিনে বৃষ্টিতে ভিজে আর গরমের দিনে ঘামে ভিজে, তাদের পিছনে রাষ্ট্রের কিন্তু একটা পয়সাও বাজেট নেই। এই একেবারে সেই মক্তবের কুড়ে ঘরের, হেফজখানার কুড়ে ঘরের বাচ্চারা সমগ্র বিশ্বের সামনে বাংলাদেশকে মাথা উঁচু করে দাঁড় করিয়েছে। আজকে আশ্চর্য লাগে, সেদিন দেখলাম রাস্তা দিয়ে আসার সময় দুইজন ব্যক্তি একে অপরের সাথে কথা বলছে দাঁড়িয়ে দাঁড়িয়ে। আমি আস্তে আস্তে শুনলাম একজন আরেকজনকে বলছে যে বাংলাদেশের খেলা হলে নিঃসন্দেহে তুমি বাংলাদেশের বিপরীত যেই দলটা থাকবে সেই দলের পক্ষে তুমি ওই যে কি লাগায় না যেন অনলাইনের মধ্যে টাকা পয়সা লাগায়, সেখান থেকে যে আসে জুয়া খেলছে, সেই জুয়ার বিষয়ে আলোচনা করছে যে বাংলাদেশ যেই দলটার সাথে খেলবে সেই দলটা তুমি সেই দলটার উপর তোমার টাকাটা তুমি নিশ্চিন্তে লাগিয়ে দিতে পারো, কারণ বাংলাদেশ
নিশ্চিতভাবে হার।
দেখেন নিজের দেশের মানুষ নিজের দেশের ব্যাপারে তাদের কি ধারণা, এই খেলোয়াড়রা তাদের ভক্তদের ভিতরে কি পরিমাণ ধারণা, কি পরিমাণ যে একটা মানে ঘৃণা এটা তারা তৈরি করেছে। খেলোয়াড়দেরকে কি বলবো আর এই মানুষদেরকে কি বলবো, এরা কিন্তু এখন এত বড় বড় কথা বলছে, এরাই কিন্তু আবার খেলা দেখবে, নিজের মূল্যবান, অতি মূল্যবান, মোর ইম্পর্টেন্ট বিভিন্ন কাজগুলো ফেলে রেখে তারা খেলা দেখবে। দেখেন তাহলে কে কে করতেছে, কি করতেছে, কেন করতেছে, কোন রকম কোনো কোনো ভয় বিচার এখানে নাই। কি যে করতেছে এটাও বোঝে না, কেন করতেছে এটাও বোঝে না, কি একটা পরিস্থিতি। অথচ এদের পিছনে রাষ্ট্র শত শত কোটি টাকা নষ্ট করছে। আজকে যদি এই টাকাগুলো এদের পিছনে নষ্ট না করে যদি বিভিন্ন রকমের সামাজিক উন্নয়নমূলক কাজে এই টাকাগুলো লাগানো হতো, তাহলে দেশটা কতটা এগিয়ে যেত।
ফর এক্সাম্পল, বিভিন্ন জায়গায় কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র খোলা যেতে পারতো এই টাকাগুলো দিয়ে। রাষ্ট্রের পক্ষ থেকে দেশের নাগরিকদেরকে কারিগরি প্রশিক্ষণ দিয়ে বিভিন্ন উন্নত রাষ্ট্রে পাঠিয়ে রাষ্ট্রে বিভিন্ন রকমের যে রেমিটেন্স এগুলো আসতো, কত উপকৃত হতো দেশ। দেশের মধ্যেও এই কারিগরি শিক্ষার মাধ্যমে বিভিন্ন ভাবে মানুষদেরকে কাজে লাগিয়ে অনেক উন্নতি সাধন করা যেত। এমন আরো অনেক রকম চিন্তা ফিকিরগুলো তো বিভিন্ন রকম জিনিসে আসবে মাথায়, কিন্তু এগুলো করার পিছনে কিন্তু আমাদের রাষ্ট্রের যারা বড় আছে কিংবা রাষ্ট্র যারা পরিচালনা করে এদের কিন্তু তেমন একটা সময় নেই। কিন্তু এই যে অযথা একেবারে হুদায় আজাইরা লোক, আজাইরা কর্মকাণ্ড, এদের পিছনে শত শত কোটি টাকা রাষ্ট্র ব্যয় করবে। এই বিষয়গুলো বলতে অত্যন্ত আফসোস লাগছে, কষ্টে বুকটা ফেটে যাচ্ছে। সার কথা হচ্ছে এই যে ভিডিওটা যারাই দেখছেন, জানি না কতজনের কাছে ভিডিওটি পৌঁছাবে, তবে যারাই দেখছেন, যে কয়জনই দেখছেন, তাদের সকলের কাছে উদাত্ত আহ্বান থাকবে, করজোর বিনীত আবেদন থাকবে যে আমরা যেন এই ধরনের অযথা কর্মকাণ্ডগুলোর মধ্যে আমাদের সময়কে নষ্ট না করি। সময় অত্যন্ত মূল্যবান। আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে স্পষ্ট বলেছেন, আমাল হায়াতুদ দুনিয়া ইল্লা লাইবুম ওয়া লাহু। কয়েক জায়গায় আল্লাহ তাআলা বলেছেন যে দুনিয়ার হায়াত অযথা খেল তামাশায় কাটানোর জন্য নয়, মানুষের এই হায়াতের বিভিন্ন উদ্দেশ্য থাকে। আমরা যে যাই হতে চাই, একজন স্কুল কলেজে ভার্সিটিতে পড়ি, আমি ডক্টর ইঞ্জিনিয়ার কিংবা বিভিন্ন আরো বড় পেশার মানুষ হতে চাই, তাহলে আমরা সেই দিকে আমরা আগাই, আমরা আমাদের স্বপ্নবাজ হই, আমরা স্বপ্নটাকে ধরার পিছনে আমরা আত্মনিয়োগ করি, কঠোর পরিশ্রম করি, আল্লাহ পাকের কাছে দোয়া করি, ইনশাল্লাহ অবশ্যই অবশ্যই আমরা আমাদের মঞ্জিলে মকসদে, আমাদের যেই উদ্দেশ্য, কাঙ্ক্ষিত উদ্দেশ্য, আমরা সেখানে পৌঁছতে পারবো। আদারওয়াইজ যদি আমরা এ ধরনের অযথা একেবারে হুদাই আজাইরা কর্মকাণ্ডগুলো যদি আমরা করতে থাকি, তাহলে আমরা যেমন নিজের জীবনটাকে একটা অনিশ্চয়তার মধ্যে ফেলবো, নিজে যেমন একটা লাঞ্ছনা বাঞ্ছনা একটা একেবারে একটা দুর্বিষহ হায়াত লাভ করব, এর দ্বারা নিজে যেমন ক্ষতিগ্রস্ত হব, তেমনি রাষ্ট্রটাও ক্ষতিগ্রস্ত হবে, যা কোনোভাবেই আমাদের কারো কাছেই কাম্য নয়। কাজে আমরা সকলেই যেন এই বিষয়গুলো খেয়াল রাখতে পারি, সে অনুযায়ী আমল করতে পারি। আল্লাহ তাআলা যেন আমাদেরকে তৌফিক দান করেন। আমিন ইয়া রাব্বাল আলামিন।